আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বাবরাকাত। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমরা কথা বলবো রোগীকে জিন্নাতের চেহারা দেখিয়ে রোগীর চোখের সামনে জিনকে হাজির করা। এইটা শুধুমাত্র যে সমস্ত জিনেরা কখনোই রোগীর শরীরে আসে নাই, ওই সমস্ত জিনদেরকে হাজির করানোর জন্য এই প্রক্রিয়াটা। তো এটি কোথাও আমি ইউটিউবে দেখি নাই, বিধায় আমি এই ভিডিওটি ইউটিউবে আপলোড করতেছি, কারণ ইতিমধ্যে আমি অনেক ইউটিউবে দেখেছি, এই ধরনের কোনো ভিডিও আমি পাইনি। এই জন্য আমি মনে করেছি যে এই ধরনের একটা ভিডিও থাকা দরকার। সাধারণত আমরা যে সমস্ত রোগীর শরীরে জিন আসে বা একবার এসেছে, ওই সমস্ত রোগীদের শরীরে জিন্নাতকে হাজির করানো যায়। কিন্তু যে সমস্ত রোগীদের শরীরে কখনোই জিন আসে নাই, জিন দূর থেকে জাদু, সেহের ইত্যাদি ইত্যাদি কুফরি জাদু করতেছে, কিন্তু কখনো রোগীর শরীরে আসে নাই, ওই সমস্ত জিন্নাতদেরকে, যে সমস্ত জিন্নাত ক্ষতি করে, ওই সমস্ত জিন্নাতকে আমরা আজকে হাজির করাবো। অর্থাৎ এই স্ক্রিনের মধ্যে দেখেন যে নকশাটি দেখছেন, এটিকে একটি বর্তনের মধ্যে রেখে, অর্থাৎ একটা কাঁচের প্লেটের মধ্যে রেখে এই মুর্দার কাপড়ের মধ্যে এই নকশাটিকে লিখতে হবে। লিখে রোগীর চোখের সামনে ধরে রাখতে হবে। রোগীর চোখের সামনে যখন ধরে রাখবেন এবং আপনি পড়বেন আল্লাহ তাআলু আলাইয়া ওয়া আতুনি মিনাল মুসলিমিন ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। এই আয়াত যখন পড়বেন, তো এই আয়াত এক থেকে পাঁচবার কিংবা সাতবার পড়ার মধ্যেই রোগীর চোখ ঝাপসা হয়ে যাবে। আপনি রোগীকে জিজ্ঞাসা করবেন যে আপনার চোখে সমস্যা হচ্ছে কিনা, সে বলবে হ্যাঁ, আমার চোখ ঝাপসা হয়ে যাচ্ছে কিংবা চোখ জ্বালা পোড়া করছে। তো যখনই তার চোখ জ্বালা পোড়া করতে শুরু করবে কিংবা ঝাপসা হয়ে যাচ্ছে এই ধরনের কথা বলবে, তখনই আপনি বুঝতে পারবেন যে জিন তার শরীরের মধ্যে কিংবা তার চোখের সামনে আসতেছে। এরপরে আপনি তার সাথে বাকি কথা বলবেন যেভাবে একজন জিনের রোগীর সাথে কথাগুলো বলা হয়। তো এটা লেখার জন্য অবশ্যই এজাজত নিতে হবে আমার। এজাজত নেওয়ার জন্য আমার কাছে হোয়াটসঅ্যাপে নক করলে আমি এটা এজাজত দিয়ে দিব। একটা সদকা আছে, সদকার কথা আমি বলে দিব। সাদাকা ছাড়া আপনি এই আমলটা করতে পারবেন না। তো এরপর আরেকটা কথা হচ্ছে, এটা অবশ্যই মেশকো জাফরান কালি দিয়ে লিখতে হবে। তো আশা করছি যে সমস্ত ভাইয়েরা এই ধরনের ভিডিও চেয়েছিলেন আমার কাছে, আশা করি পেয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। দেখা হবে আগামী আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।